কি ব্যাপার পরি, দাঁড়িয়ে পড়লে যে? আরে কথা বলছো না কেন? এই পরি, চলো আমার সাথে। পরি, আরে এটা আবার কিসের ফুল? এই পরি চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি ব্যাপার, এই ফুলটা পরির গায়ে পড়ার সাথে সাথে পরি ফ্রিজি হয়ে গেল। আবার যখন ওর গায়ে ছোঁয়ালাম তখন আবার নড়তে চড়তে শুরু করলো। তার মানে কি এটা জাদুর ফুল? না না, এই ফুলটা আমার কাছে থাক, এটা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো।
আরে কি ব্যাপার, চলো।
ঠিক আছে চলো। কি রে দোস্ত, নতুন ফোন মনে হইতেছে, কিনছস নাকি?
আর বেটা কিনুম কিনলে গে, বাপে সিঙ্গাপুর থেকে পাঠাইছে। আর তুই দেখবি মানে? আর এই ফোন হাত দিতে হইলে যোগ্যতা অর্জন করতে হয়, তোর তো কিছুই নাই।
ও দে একটু দেখি।
আরে হাত দাস কি লেগে, এই ফোনটা সবাই হাত দিতে পারে না, তোর হাতে ময়লা, আগে হাতটা ভালো করে পরিষ্কার করে তারপর হাত দে, কোনো সমস্যা নাই।
দোস্ত তুই এমন করতেছিস কে? আমি না তোর দোস্ত, আমার একটু দেখতে দে। দেখি একটু দোস্ত।
আরে দোস্ত কেন এত ক্যাসাল করতেছস? কইলাম না এই ফোনের বর সবাই কুলাইতে পারবো না, আসলে শক্তি থাকলে সে এই ফোনটা নিতে পারবো বা ধরতে পারবো।
ভর কুলাইতে পারবো না, তুই ঠিকই কইছস। দোস্ত তোর ফোনটা নেই, নিলাম নিলাম কিন্তু। তুই আমার কি কইছিলি? এই ফোনের ভর আমি কুলাইতে পারবো না। এখন তোর ফোনটা আমি নিয়ে গেলাম, তুই মূর্তির মতো দাঁড়িয়ে থাক। বিথি কুইন বেবি, কেমন আছো তুমি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
বিথি, তোমারে কতভাবে আমি বোঝানোর চেষ্টা করলাম আমি তোমারে ভালোবাসি, তুমি তোমারে পাত্তাই দিতেছো না। শুধু একবার কাও না তুমি আমারে ভালোবাসো।
সবুজ ভাই, আপনি এগুলো কেমন কথা বলতেছেন? আপনার আমি ছোটবেলা থেকে জানি যে আপনি আমার ভাইয়া হন, আর তাছাড়া আমি আপনাকে ভাইয়া ডাকি আর ভাইয়া মানিও, তো ভাইয়াকে আবার কিভাবে ভালোবাসে?
ইস বিথি, ভাইয়া কইয়া না তুমি মনটা একদম ভাঙিয়ে দিলে। শুধু আমার একটু ভালোবাসো, আর তোমার কাছে আমি কিচ্ছু চাই না।
আপনাকে আমি ভাইয়া ডাকবো না তো কি ডাকবো? আর দেখেন, আপনাকে আমি বড় ভাই হিসাবে সম্মান করি। আপনি যদি রাস্তাঘাটে আমাকে এমন ডিস্টার্বই করেন, আমি কিন্তু এলাকার লোকজন জড়া করব।
ঠিক আছে ঠিক আছে, আজকের পর থেকে তোমার আমি আর ডিস্টার্ব করবো না। এবার চিল্লাচিল্লি করো, বাঁচাও আমারে বাঁচাও। এখন তোর কোনো কথা কইতেই পারবা না। একটা কাজ করি, এই জায়গায় থেকে ওরা আমি নিয়ে যাই।
আরে আঙ্কেল কোথায় যাইতেছেন?
ব্যাংকে টাকাগুলো জমা দিতে, বাসায় টাকা টুকা রাখলে পরে চোর ডাকাতের সমস্যা, এই জন্য ব্যাংকে টাকাগুলো রেখে আসি।
আরে আঙ্কেল একদম ঠিক কথা কইছেন, বাসায় টাকা রাখা ঠিক না, কোন সময় আবার চোর ডাকাত এসে হামলা করতে পারে। ঠিক আছে যান, টাকাগুলো ব্যাংকে রেখে আসেন।
আচ্ছা
আহ, এই টাকা এখন আমার ব্যাংকে জমা রাখি আঙ্কেল। আরে কাকা, আপনি ফ্রিজি হন নাই, নড়াচড়া করতে পারেন, এটা কিভাবে সম্ভব?
আমি বলছি, কি ভেবেছিলে তুমি যে ফুলটা আমার শরীর থেকে পড়ে যেতে দেখেছিলে সেটা একটা জাদুর ফুল? এই তো এটার কথাই বলছি। এটা তেমন কিছুই না, এটা তো সাধারণ একটা ফুল মাত্র। এতক্ষণ তোমার সাথে যা কিছু ঘটেছে সব ছিল আমাদের সাজানো নাটক, শুধুমাত্র তোমাকে পরীক্ষা করার জন্য। আমি বুঝতেই পারিনি সবুজ, তুমি এতটা লোভী।
পরি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
ও, কিছুই বুঝতে পারছো না? শোনো তাহলে।
দেখ মা, তুই সবুজকে বিয়ে করতে চাস? আরে সবুজ একটা লোভী ছেলে, ও একটা খারাপ ছেলে, আমি অনেক লোকের মুখে শুনেছি।
বাবা, সবুজ অনেক ভালো ছেলে, তুমি ওর সাথে আমার বিয়ে দিয়ে দাও না, আমি অনেক সুখে থাকবো ওর কাছে।
আচ্ছা ঠিক আছে, তুই বিয়ে করবি ঠিক আছে, তাহলে আমার একটা পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা যদি পাশ করে তাহলে তুই ওকে বিয়ে করিস।
পরীক্ষা? কিসের পরীক্ষা?
এই যে এই যে ফুলটা দেখছিস না, এই ফুলটাকে শোন।
কি করব বাবা? ঠিক আছে বাবা,
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমাদেরও কোনো সমস্যা নাই। আপনার মেয়ে ভালো মানুষ কোনটা আর খারাপ মানুষ কোনটা সেটা চিনতে পারুক, এটাও আমরা চাই।
আচ্ছা ঠিক আছে, ধর
ঠিক আছে তাহলে গেলাম।
ঠিক আছে, যা।
যা কাজে লেগে পড়।
এবার তো বুঝতে পারলে। বাবা, তোমাকে অনেক ধন্যবাদ। সত্যি তুমি যদি এই প্ল্যানিংটা না করতে তাহলে তো আমি ওর মতো ধাপ্পাবাজকে চিনতেই পারতাম না। আসলে তুমি যে এতটা লোভী, আমি তোমার ভালোবাসায় অন্ধ হয়েছিলাম বলে বুঝতেই পারিনি। যাও, বেরিয়ে যাও।
পরি, চাচা, এই টাকা পয়সা আমার কোনো কিছু দরকার নাই। পরি, আমি শুধু তোমাকে ভালোবাসি।
চুপ, আর একটা কথা বলবে না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাও, যাও বেরিয়ে যাও। দেখলি তো মা, বাপ মা কোনোদিন মেয়েদের খারাপ চায় না।
সত্যি বাবা, আমার বোঝার ভুল ছিল। তুমি যে ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চাও আমি তাকেই বিয়ে করব।
তুমি আমাকে এভাবে
না।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস!
তাই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তোর ওই নোংরা হাত দিয়ে আমার গায়ে টাচ করেছিস? তুই জানিস আমার এই ড্রেসের দাম কত? তোর এত সাহস হয় কি করে?
ম্যাডাম, আমি ছোট লোক ঠিক আছে, আমার হাত নোংরা এটা আমি মানি, কিন্তু বিশ্বাস করেন আমি খারাপ উদ্দেশ্যে আপনার টাচ করি নাই। আমি যা করছি আপনি ভালো লেগে করছি।
ভালো কাজ করছিস না ছোট লোকের বাচ্চা? এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস ও আমার কে? ও হলো আমার একমাত্র ননদ।
আরে আপনারা আমার এমনি করে মারতেছেন কেন? বিশ্বাস করেন আমি যা করতেছি আপনি ভালো লেগে করতেছি।
আমাদের ভালোর জন্য মানে? এই যে কিনা নিজের ভালোই ভালো করে বোঝে না, সে নাকি আমাদের ভালোর কথা চিন্তা করে তারপর যা করার করলো। এই তোর তো পোশাক আশাকই ঠিক নেই, তুই আবার আমাদের ভালো কি করে বুঝবি?
চাচা এই জায়গায় পা দেন না চাচা।
তাও দেখো না মানে এই জায়গায় কি হয়েছে? কিরে মা, এনে কি হয়েছে?
চাচা,
এই ছোট লোকের বাচ্চা, তুই চুপ কর। জানেন বাবা, এই ছোট লোকের বাচ্চাটা বিথিকে ইচ্ছা করে জড়িয়ে ধরে এখন আজে বাজে কথা বলছে।
হ্যাঁ বাবা, ভাবি যা বললো একদম ঠিকই বললো। এমনি তো আমি গ্রামে আসতে চাই না, তোমার কান্নাকাটি ঠেলে আমি জোর করে এই গ্রামে আসলাম। গ্রামে আসার পর থেকে আমার সঙ্গে একটার পর একটা ঝামেলা হয়ে যাচ্ছে। আমি কিন্তু এভাবে আর একদিনও গ্রামে থাকবো না, আজকে এই শহরে চলে যাব।
আরে কি ঘটনা হয়েছে এইটা খুলে কথা দিই।
চাচা বিশ্বাস করেন আপনার মেয়ের জড়িয়ে ধরছি, আমার কোনো খারাপ উদ্দেশ্য নাই। এই দেখতেছেন এটা কালা জাদুর চক্র, এই জায়গায় যদি আপনার মেয়ে পা দিত উধাও হয়ে যেত।
আরে বাবা, এই ছোট লোকের বাচ্চা মনে হয় পাগল হয়ে গেছে আর মাথা কাজ করছে না। আরে ছোট লোকের বাচ্চা, কালো জাদু বলে পৃথিবীতে কোনো কিছু আছে নাকি?
চুপ থাকেন, আর একটা কথা কইবেন না। আপনি কি কইলেন? আপনার আমি জড়িয়ে ধরছি, আপনি আমার মিথ্যা অপবাদ দিতেছেন। আপনার তো আমার কথা বিশ্বাস করতেছেন না। আমার কথা যদি বিশ্বাস না হয় চাচা, আপনার পোলার বউরে এই জাদু চক্রের ভিতরে দেখুন।
না না বাবা, আমি ওখানে পাড়া দিতে পারবো না।
আরে বৌমা যাবে কি লিগে? কালো জাদু বলে কি দুনিয়ার মধ্যে কিছু আছে নাকি? এই জায়গায় আমি যাইতেছি।
বাবা, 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 আমার বাবা কোথায় গেল? আমার বাবাকে তাড়াতাড়ি বের করে দিন। বাবা, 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 ভাই আমার বাবাকে বের করে দিন না তাড়াতাড়ি। আমার বাবার মনে হয় অনেক কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি বের করে দিন না।
এবার তো বুঝলেন আমি কেন আপনার জোরে ধরছিলাম। আমি আপনার বাবার উদ্ধার করতে পারবো না, আপনার বাবার উদ্ধার করতে পারে এ আপনার ভাবি। এই ক, তুই কই থেকে কালো জাদু করছস? এই কালো জাদু যারটা করছস তারে তুই নিয়ে আয়। একমাত্র একমাত্র অতি পারবো আপনার বাবার ফিরিয়ে আনতে।
ভাবি, আমার ভাবি আমাকে ফাঁসানোর জন্য কালো জাদু করেছে। ভাবি তুমি এমনটা কেন করলে? কি চাও তুমি আমার কাছে?
আমি কি চাইছিলাম জানোস? আমি তো চাইছিলাম তোকে আমার ভাইয়ের সাথে বিয়ে দিয়ে এই সব সম্পত্তির মালিক হতে, কিন্তু তুই এটা করিসনি। তুই তো আমার ভাইকে ভালোই বাসিসনি, আর তোর জন্য আমার ভাই আজ মৃত্যু শয্যায়। তাই আমি তোকে এই কালো জাদু করছিলাম তোকে এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য।
দেখো ভাবি, তোমার ভাই আমাকে ভালোবাসতো, পছন্দ করতে আমি মানলাম, কিন্তু আমার তো তোমার ভাইকে পছন্দ না। তাই বলে তুমি আমাকে এই দুনিয়া থেকে বিদায় করে দিবা? দেখো আমি এত কিছু শুনতে চাই না। আমার বাবা যেহেতু তোমার কারণে এই দুনিয়া থেকে উধাও হয়ে গেল, তুমি আমার বাবাকে তাড়াতাড়ি এনে দাও, আর যদি না এনে দাও আমি কিন্তু তোমাকে পুলিশের কাছে দিয়ে দেবো।
আচ্ছা দাঁড়া, আমি যে তান্ত্রিক দিয়ে জাদু করছি সেই তান্ত্রিক সাহেব মনে হয় আশেপাশে আছে। ওই তো।
আমি জানতাম, তোকে বলেছিলাম রাস্তাঘাটে তুই এগুলো করবি না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। ঠিকই তো সর্বনাশ হয়ে গেল।
তান্ত্রিক বাবা, আপনি যেভাবে পারুন আমার বাবাকে ফিরিয়ে এনে দিন, তাতে আপনার যত টাকা লাগে, আপনার যা যা লাগে আমি আপনাকে সব দেব, শুধুমাত্র আপনি আমার বাবাকে ফিরিয়ে এনে দিন না প্লিজ।
চুপ থাক, এক্ষুনি তোর বাবাকে আমি এনে দিচ্ছি। অঙ্ক কিছু জনদিন আমার
বাবা, বাবা তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আরে আমি তো ঠিক আছি। এটা তো সত্যি কালো জাদু। এই জাদু করলো কে?
কে আবার করবে? তোমার বৌমা করেছে।
আরে কেন আমার বৌমা এ কাজ করবে কেন?
তোমার বৌমা চেয়েছিল আমাকে যেন এই দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। আমাকে যদি এই দুনিয়া থেকে সে বিদায় করতে পারে তাহলে তো তোমার সমস্ত সম্পত্তির মালিক সে হয়ে যাবে। এই কারণে সে এমনটা করেছে।
বৌমা, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে দুনিয়ার থেকে সরিয়ে দিতে চেয়েছিলে।
ইয়ে মানে বাবা আমার ভুল।
বৌমা, আচ্ছা সবুজ, তুমি এটা কি করে জানলে?
চাচা, আপনার বৌমা আর তান্ত্রিক জন কথা কয় তখন দূর থেকে আমি সবে শুনি, তারপরে আপনার মেয়ের আমি বাঁচাই।
সবুজ, তোমাকে অনেক ধন্যবাদ।
সবুজ ভাইয়া, আসলে আমি বুঝতে পারিনি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। না বুঝে আপনাকে কত উল্টাপাল্টা কথা বললাম, আপনার গায়ে হাতও তুললাম। প্লিজ ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিন না।
ঠিক আছে, আমি আপনাদের ক্ষমা করে দিলাম।
চলুন বাড়িতে চলুন বাবা, চলো।
তান্ত্রিক বাবা, এ জাদুর নকশায় তো কারো ক্ষতি হইব না।
না, এটা নামের উপরে ক্ষতি করে। আমি এই নাম কেটে দিয়ে যাচ্ছি। ওম চং চং হত মাওলা হত মাওলা।
এই বেটি, যাচ্ছিস কোথায়?
আমি একটু আমার বান্ধবীর বাড়িতে যাইতেছি, আমার একটা দরকার।
বান্ধবীর বাড়ি যাইতেছস মানে? বাইরে প্রচুর রোদ, এই রোদের মধ্যে তোর বান্ধবীর বাড়ি যাইতে হইব?
কিছু তো করার নাই, যতই রোদ থাকুক বান্ধবীর লগে আমার একটা দরকারি কথা কওয়ার আছে, ওইটাই কমু।
না, তুই যাইতে পারবি না।
আমার তো যাওয়াই লাগবো, যাইতে পারবো না কেন?
যাইতে পারবি না তার কারণ হইল এই ভর দুপুরে অনেক রোদ, তোর শরীর পুইরা যাব, তোর শরীর রোদে পুইরা যাব, তাই তোর যাওয়া যাব না।
আচ্ছা পুইরা যাক, এতে কোনো সমস্যা নাই। তুই সুন্দর মতো বাড়িটা দেখে রাখবি, আর আমি যত তাড়াতাড়ি পারি আয়া পড়বো।
দাঁড়া, তোর হাত পা।
হাত পাতবো মানে কিসের জন্য?
আমি বলছি তুই তোর হাত পা।
আচ্ছা ঠিক আছে। ছাতা? এই ছাতা দিয়ে আমি কি করবো?
বিথি, তোরে আমার অনেক ভালো লাগে, এর জন্যই এই ছাতা তোরে দিলাম, যাতে করে রোদের ভিতর তোর শরীর পুইরা না যায়, তাই না বিথি?
তুই আমার কথা খেয়াল রাখোস। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে বাড়ির খেয়াল রাখবি, আর আমি যত তাড়াতাড়ি পারি আইসা পড়বো। হ্যাঁ গেলাম।
এই দাঁড়া,
আবার কি?
বাম পথে যাওয়া যাবে না, ডান পথে যা।
ঠিক আছে।
এই ফাঁকে এই ফাঁকে চুরি করা যাবে, নিশ্চিত গাঙ্গের ঘাটে যাই। ওই দেখ দরজা খোলা, কাম হইয়া গেল। ওই এই দেখ গাছে কত আম, ছোট্ট একটু গাছে অনেক আম। যাওয়ার সময় আম দিও নিয়ে যা, মনে রাখিস। আই দেখি আই দেখি আজকে কাম হইয়া গেছে।
ঠিক আছে ভাই চলেন।
চল চল ঢুকি। হ্যাঁ
ভাই কি ব্যাপার আটকে গেলাম, পা তো আর উঠাই পারতেছি না।
ওই আমার পা তো আটকে গেছে, আমি তো কথা কইয়া পারি না, আমার খালি হাত উঠে কে কি রে?
ভাই আপনি আমার মারলেন ভাই।
আমি তো তোরা মারি নাই, আমার হাত একাই উঠে গেছে।
আরে ভাই আমার কেন পিছন হাত টানতেছে মনে হয়। ভাই হয়ে থাকেন ভাই।
কি রে তুই আমারে মারলি, আজকে সর্বনাশ, কি হইতেছে এগুলা? এই এই দেখ, এই যে এই যে হাত আকাশে যাইতেছে, ওই যে
ভাই আপনি আমার মারতে মারতে মাইরে ফেলবেন ভাই, বুঝছি ভাই, আপনি কাছে আর থাকা যাবো না
ওই এ না থাকবো না। এই দেখি দেখি লাভ দেই। কি রে আমি তো পা উঠাই পারতেছি না, সর্বনাশ।
ভাই। হয়ে থাকেন ভাই, আবার কিন্তু পিছন থেকে হাত টানতেছে ভাই। ভাই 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 বিশ্বাস করেন আমি আপনার মারি নাই ভাই।
কোতে ওই আমার পাটা ধরছে, উপর বলে ধর, বিসমিল্লাহ নামে। না রে কোনোভাবে এক কাজ করি, তোর পা আমি কান্দে নেই, দেই যেমনে তোর উঠাই পারল।
হ্যাঁ
ওই পা তো কোনোভাবে উঠতেছে না, এই যে এই যে দুই হাতে একসাথে উঠতেছে, এই যে এই যে আকাশের দিকে যাইতেছে। ওই ওই কথা কই কেরা, কাউরে তো দেখি না। না রে সর্বনাশ, নিশ্চিত কোন জিন পরি আমাকে আসর করছে, আজকে ধরা পড়েই যাওয়া লাগবো।
হ্যাঁ মনে হয় কোনো ভূতে টুতে আমগো ধরতেছে ভাই।
এই আমি কোনো জিনভূত না, আমি হইলাম জাদুর গাছ।
জাদুরাম গাছ, হ্যাঁ জাদুরাম গাছ, আমি তো আপনাকে দেখতে পারতাছি না, আপনি আমার একটু ঘোরার সুযোগ দেন। হ্যাঁ আপনার পা ধরে মাফ চাই।
হ হ ও ঠিকই কইছে।
এই তোদের কোনো আমি মাফ করব না, তোরা চুরি করতে আইসা এই বাড়িতে আটকাই গেছস।
আম গাছ এবারকার মতো আমাকে মাফ করে দাও, আমরা জীবনে চুরি টুরি করুম না, প্রয়োজন পরে রিক্সা চালাই খামু, তাও কোনোবার থেকে আর চুরি করুম না, আমাকে মাফ করে দাও, তোমার পায়ে ধরি।
এই আমি নাক ধরতেছি।
এই আমি পায়ে ধরতেছি, আমাকে মাফ করে দাও।
এই বাড়ির মালিক বিধি যতক্ষণ পর্যন্ত এই বাড়িতে না আইব ততক্ষণ পর্যন্ত তোদের কোনো মাপ হইব না। বিধি যদি তোদের মাফ করে তাইলেই আমি তোদের মাফ করব। এক চুপচাপ দাঁড়ায়
ভাই আর কতক্ষণ এভাবে দাঁড়া থাকলে না আমরা আর বাঁচুম না ভাই, আমি কি করু?
বিথি, এটা আবার কিসের যন্ত্র? এটা কি যন্ত্র? বিথি আইসা মাফ করবো এটা তো চিন্তা না।
আমিও তো কিছু বুঝতেছি না। বিথি কো?
বাহ, চমৎকার মেহমান। আচ্ছা এই আম গাছ, আমার এই মেহমানগুলার কি কিছু খাওয়াইছো?
আরে না, খাওয়াই নাই, দাঁড় করে রাখছি।
আচ্ছা যাই হোক, এই যে আমার কাজ শেষ, এখন তুমি তোমার ছাতা নিয়ে নাও।
দে ছাতাটা দে।
তা আপনাকে কিছু খাইতে দেয় নাই বুঝি আম গাছ? আচ্ছা এই আম গাছ, এখন তুই আমারে কত, এরা কারা? এরা আমার বাড়িতে কিসের জন্য আসছিল?
এই হচ্ছে নাক কাটা ফেরদুস, আর এই হচ্ছে তেরা হৃদয়। এরা আইছিল তোর বাড়িতে চুরি করবার জন্য। চুরি করবার জন্য আইছিল দেখা আমি ওদের আটকাই রাখছি, আর ওদের আমি ছাড়তাছি না। ওদের আমি বলছি বিথি আসা না পর্যন্ত তোদের কোনো মাপ নাই।
আচ্ছা বুঝতে পারছি। ওগো এত বড় সাহস, আমার বাড়িতে চুরি করতে আইছে। এই আপনাকে তো এই এলাকায় কোনোদিন দেখছি বলে মনে হয় না, আপনারা জানলেন কেমনে যে আমি এই টাইমে বাড়িতে থাকি না?
না মানে আমরা যাওয়ার সময় দেখলাম এবারে বিথি আপা দরজাটা খোলা রেখে নদীর ঘাটে গেছে, তাই ভাবলাম যা কিছু আছে লইয়া যাই। আবার এইটাও কইছিলাম যাওয়ার সময় এই আমগুলা ব্যাগটি নিয়ে যাবো, এর লিগে মনে হয় আমগো আটকায় রাখছে আম গাছ।
আচ্ছা আচ্ছা, পাপ যেহেতু করছেন এটা শাস্তি তো পাইতেই হবো। এই আম গাছ, এখন তুই আমারে ক, ওগো কি শাস্তি দিলে ভালো হয়?
বিথি, তুই যে শাস্তি দিতে কইবি ওগর আমি সেই শাস্তি দিব। তুই যদি চাস ওদের এখান থেকে আফ্রিকার জঙ্গলে ফেলাই দিতে পারবো আমি।
আম গাছ, আসলে হয়েছে কি, দুইটাই তো বেড়া মানুষ, বেড়া মানুষটা যদি আমি শাস্তি দেই তাহলে শাস্তিটা কম হয়ে যাব না? তার চেয়ে ভালো তুই শাস্তি দে।
ঠিক আছে, তুই তাহলে ঘরে যা, আমিও তোর শাস্তি দিতাছি। ওদের যদি আমি শাস্তি দেই তুই কিন্তু দেখতে পারবি না। ওদের এমন শাস্তি দিব সেটা তোর সামনে দেওয়া সম্ভব না।
আমি দেখতে পারবো না, তাহলে এটা কেমন শাস্তি হইলো?
না না দেখেন আমরা অনেক বড় ভুল করে ফেলাইছি, আমরা জীবনে চুরি টুরি করুম না, প্রয়োজন পড়ে রিক্সা চালাই খামো, তাও আর চুরি করুম না। আমাকে এবার পর্যন্ত মাফ করে দেন।
হ হ বিথি আপা, হ আম গাছ, হৃদয় যা যা কইছে সব ঠিক কইছে। আমাকে এবারের মতো মাফ করে দাও, আমরা আর চুরি চামারি করুম না। বিথি আপা, দুটো পায়ে ধরে মাফ চাই। আম গাছ আমাকে মাফ করে দাও।
না, অন্যায় যেহেতু আপনারা করছেন এটা শাস্তি তো আপনাকে পাওয়াই লাগবো। আচ্ছা তবুও দেখতেছি কথা কয়া। এই আম গাছ, আমার মনে হয় কি চোর দুইটা অনেক অসহায়, এইবারের মতো ক্ষমা যখন চাইলো তাহলে কি ক্ষমা করে দেওয়া উচিত না?
ক্ষমার দায়িত্ব তো তোমার উপর, তুমি যদি ওদের ক্ষমা করে দাও ক্ষমা করে দিতে পারো, আমার কোনো আপত্তি নাই, তুমি যা কইবা তাই হইব।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনাকে দুইজনকে ক্ষমা করে দিলাম, বুঝছেন? আর যদি কোনোদিন এসব চুরি চাচরামো করেন না, ওই দিন কিন্তু আপনাকে আর কোনো ক্ষমা হবো না। ওই দিনকে এমন শাস্তি দেওয়া হবো একদম সারা জীবন মনে রাখবেন।
না না, আমরা চুরি টুরি করুম না, প্রয়োজন পড়ে রিক্সা চালাই খামু, তা আবার কারো বাড়িতে কোনদিন চুরি করুম না। আমাকে এবারকার মতো মাফ করে দেন বিথি আপা। হ্যাঁ গাছ ভাই, আপনি আমাকে মাফ করে দেন, দরকার আপনার পায়ে ধরি, মাফ করে দেন বিথি আপা।
আপনাকে যদি আর কোনোদিন চুরি করতে দেখি আপনাকে কিন্তু খবর আছে। যান এখন।
আচ্ছা ঠিক আছে।
যান।
ঠিক আছে, আর কোনদিন চুরি করুম না।
ঠিক আছে ঠিক আছে যান। আরে আম গাছ, তোর অনেক ধন্যবাদ আমার বাড়িটা পাহারা দেওয়ার জন্য। তুই আসিস বইলাই তো আমি একদম তালা টালা না দিয়া যেই নে মন চাই না যাইতে পারি। কইছিলাম না বান্ধবীর বাড়িতে গেছি, আসলে একজনের কাছে শুনছি বান্ধবী বাড়িতে না, তাই নদীর পাড়ে বসে আছিলাম কতক্ষণ। এখন ঘরে যাই।
যা বিথি, ঘরে যা।
এই নাও টাকা।
কত টাকা, কত টাকা, কত টাকা!
আহ
আরে মনে হইতেছে কোনো মেয়ে মানুষ চিৎকার দিল। না না, এইটা মনে আমার মনের ভুল। আরে বাগানে মেয়ে মানুষ কই থেকে আইব?
আহ আহ
আবার চিৎকার দিল। এই কেরা তুই? সাহস থাকলে আমার সামনে আয়। কো কোনো তো শব্দ শুনতাছি না।
আহ! ভাই, দয়া করে এই গাছে আর কোপ লাগাইন না। আমারও প্রাণ আছে, আমিও কষ্ট পাই, আমারও ব্যথা লাগে।
আহ আইছে, গাছ কাইটো না। এই গাছ কাইটা যদি আমি চলা বানাই পাঁচ ছয় হাজার টাকা পামু। এই গাছ আমি কাটমুই।
ও আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনাকে এর থেকে অনেক বেশি টাকা দেই তাহলে তো আপনি আমাকে কাটবেন না, তাই না?
আইছে আমার রূপ কথার গল্প শোনানির নিগে। এই গাছ কইছি কাটমু তো আমি কাটমু, তুমি যে আমার টাকা দিবে বুঝমু কেমনে আমি?
না না, কোনো গল্প না, আমি সত্যিই আপনাকে অনেক টাকা দিব। ভাই, আমার না অনেক পানি পিপাসা লাগছে, আপনি যদি আমার এই গাছের গোড়ায় ঠিক এক বালতি পানি ঢালেন তাহলে আমি আপনাকে অনেক টাকা দিব, কিন্তু মনে রাখবেন ঠিক এক বালতি পানি দিতে হবে, এর বেশি দিলে আপনার ক্ষতি হয়ে যাবে।
ঠিক আছে, আমি এক বালতি পানি দেবো। পানি দেওয়ার পরে যদি আমি টাকা না পাই তাহলে কিন্তু সত্যি সত্যি এই গাছ কিন্তু আমি কাইটা ফেলামু।
ঠিক আছে, আগে তো পানি দিয়েই দেখেন।
ঠিক আছে, আমি পানি আই না এই গাছের গোড়ায় দিতেছি, যদি টাকা না পাওয়া যায় তাহলে কিন্তু তোর সত্যি সত্যি গাছ আমি কাইটা ফেলামু।
আগে তো পানি দিয়েই দেখেন।
আমি পানি নিয়ে আইতেছি। এই গাছ, তোর কথা মতো এক বালতি পানি নিয়ে আইছি আর তোর গোড়ায় ডালতাছি। যদি আমার টাকা না দেস তোর কিন্তু কুচি কুচি করে কাইটা ফেলামু।
এই গাছ, আমি তো আমার কথা রাখছি, তোমার গুড়ায় আমি এক বালতি পানি দিছি, এখন আমার টাকা দাও।
তুমি তোমার কথা রেখেছো, আমিও আমার কথা রাখবো। এই নাও টাকা।
কত টাকা, কত টাকা, কত টাকা? এত টাকা, এত টাকা দিয়ে আমি কি করবো? আমার তো পাঁচ ছয় হাজার টাকা হইলেই চইলা যায়। না, একটা কাজ করবো, আমার এলাকায় যারা গরিব দুঃখী আছে হ্যাঁ আমি টাকা সাহায্য করবো। গাছ, তুমি তোমার কথা রাখছো, আমার টাকাও দিছো, এখন থেকে প্রত্যেক দিন তোমার গোড়ায় আমি এক বালতি করে পানি দেবো। তোমার অনেক ধন্যবাদ এতগুলো টাকা দেন নিকে। হ্যাঁ আমি যাই। কত টাকা, কত টাকা, হাই হাই রে, কত টাকা পড়তাছে।
এই দাঁড়ান, আমি আপনার বাড়িতে যাইতেছিলাম, কই যান আপনি?
ইয়ে মানে যাবো একটু সামনে যাবো।
এই সামনে আগান, আমার সাথে চোখে চোখ রেখে কথা কবেন। কবে থেকে আপনার কাছে টাকা পাই? হ্যাঁ, আপনার যে আমি সুদের উপর দশ হাজার টাকা দিছি, এটা সুদে আসলে এখন পনেরো হাজার টাকা হইছে। আমার টাকা দেন না কেন?
দেখেন ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, তাই কইছিলাম আর কয়টা দিন পরে দেই।
কি আর কয়টা দিন? আমি আর একটা দিনও আপনার সময় দিব না। আপনি এইখানে দাঁড়ায় থেকে প্রয়োজন আপনার বাড়ি ঘর বন্ধক রেখে তারপর আমার টাকা শোধ করবেন।
আরে এই মুহূর্তে বারবার কেঠা কিনবো কোন তো?
হৃদয় ভাই, এই জায়গায় কোনো সমস্যা হয়েছে?
আরে এনে কোনো সমস্যা হইলে তুই কি কোনো সমাধান দিতে পারবি? দেখ মাথা মতো অনেক গরম আছে, এখান থেকে যা তো, জান থেকে।
ভাইজান, আমি তো আপনার সমস্যার সমাধান করলেও করতে পারি।
কি আমার সমস্যা তুই সমাধান করবি? মাথা মতো ঠিক আছে তাহলে হয়েছে। তাহলে আপার কাছ থেকে আমি দশ হাজার টাকা নিয়েছিলাম, সুদে আসলে পনেরো হাজার টাকা হয়েছে, তাহলে দিয়ে দে আপার এই পনেরো হাজার টাকা দিয়ে দে।
পনেরো হাজার টাকা এটা তো কোনো ব্যাপারই না ভাইজান, আমি আপামনির পনেরো হাজার টাকা দিতেছি।
আরে এইটা কেমন কথা, ও সামনে একটা কাঠুরিয়া কাঠ কেটে খায়, ও নাকি আমার দেনা শোধ করবো? আরে সবুজ, এতগুলো টাকা তুই কই পাইলি?
এই যে না
একজন গাছ কাটে কাঠুরিয়া, তার কাছেও পনেরো হাজার টাকা থাকে, আর আপনার কাছে থাকে না, তাই না? আর জীবনে আমার কাছে টাকা নিতে যাইবেন না।
সবুজ, তুই না আমার অনেক বড় উপকার করলি রে। যাই হোক, এতগুলো টাকা তুই কই পাইলি?
ভাইজান, টাকা কই পাইছি ওটা বড় কথা না, আপনার যে উপকার হয়েছে, ঋণ পরিশোধ হয়েছে, এটাই অনেক কিছু।
যাক আমার হাতে টাকা হইলে তোর আমি পরে ফিরিয়ে দিবানি।
ভাই ওই টাকা আমার দিতে হইব না, ওটা কোনো গরিব দুঃখী দিয়ে দিন।
ভালো থাকিস।
গরিব দুঃখী যদি দিয়ে দেন তাহলে মনে করবো ওই টাকাটা আমি পাইছি।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে।
আচ্ছা।
হায় হে রে, কি দেখলাম আমি? হ্যাঁ, যা নুন আনতে পান্তা ফুরায়, আর হেই কাঠুরে খোসাং করে পনেরো হাজার টাকা বাইর করে সেরারে দিয়ে দিল। ঘটনাটা কি? অবশ্যই এর পিছনে কোনো রহস্য আছে, আমার জানতেই হইব। দাঁড়াও।
জাদুর গাছ, আমি তোমার গোড়ায় আবার পানি ঢালতাছি, তুমি আমার আবার টাকা দিবে।
আরে কাঠুরে গাছ না কাইটা গাছের গোড়ায় পানি ঢালতাছে কে?
হ্যাঁ, আমি আজকেও তোমাকে টাকা দিব, কিন্তু মনে রাখবে যখনই আমার কাছে পানি দিবে এক বালতি পানি দিবে, এর বেশি পানি কিন্তু কখনোই দিও না। নাও, এই নাও তোমার টাকা।
কত টাকা, কত টাকা!
হাই হাই রে, কত টাকা পড়তাছে। হ্যাঁ, কাঠুরে এক বালতি পানি ঢালছে, আমি পাঁচ বালতি ঢালুম, তাইলে দেখবা খালি টেকা যত আছে খালি আমার আইব। যাই আমি ব্যবস্থা করি, ও খালি চইলে গেলেই আমি পানি নিয়ে আসি, পানি নিয়ে আইসাই আমি ঢালা চেতাম। আহ, এই তাইলে ওই কাঠুরের টেকার উৎস। হালার বুকা কাঠুরে, হ্যাঁ আরে মূর্খ মানুষ তো। হ্যাঁ, এক বালতি পানি দিলেই শেষ। আরে পানি ঢালুম তো দুই বালতি, টেকা যা আছে খালি জব জবাই পড়বো, খালি টেকা আর দেহে কেরা। হ্যাঁ, আর টেহা পাইয়া এনে সিটাই ওনে সিটাই, এ এ আমার টেহা মাই ছেড়ে দিব। খারাপ, আরে তুমি একটুখানি খারাপ, হ্যাঁ আমি তোমার জন্য পানি নিয়ে আইতেছি, খালি গপ গপাই ঢাইলে দিব, আর তুমি খালি সর সরাইয়া টাকা দিবা। এই তো আনছি, একটু খারাপ, খালি দেহ না কেমতে করে পানি দেই। এই যে, এই হ্যাঁ।
আরে তুমি এটা কি করলে? তুমি আমার গাছে কিনা দুই বালতি পানি দিলে। দেখো, তুমি তো এতে আমার ক্ষতি করেছোই, সাথে নিজেরও ক্ষতি করেছো।
আরে কাঠুরে তো এক বালতি দিছে, আর আমি তোমারে দুই বালতি পানি দিছি। অহন আমারে দুই দিনের টাকা একবারে দিয়ে দাও, খালি ঝরঝরে খালি টেহা ফালাওছে।
চুপ না, তুমি কোনো টাকা পাবে না। আমি যখন এই গাছ থেকে টাকা দিতাম তখন আমার একটাই শর্ত ছিল যে আমার গাছে যদি এক বালতি পানি দেওয়া হয় তবেই তাকে টাকা দেওয়া হবে। এক বালতির অধিক পানি দিলে তবে তার নিজের ক্ষতি সে নিজেই ডেকে আনবে। যেমন তুমি, তুমি তোমার ক্ষতি ডেকে এনেছো। তুমি এবার নিচে তাকিয়ে দেখো, তোমার ধ্বংসের শুরু হয়ে গেছে।
তার মানে আমি টেহা পাবো না?
না, তোমাকে এখন আর কোনো টাকা দেওয়া হবে না। তুমি কি জানো না লোভে পাপ, পাপে মৃত্যু? তুমি লোভ করে আমার নিজের ক্ষতি করেছো, সাথে তুমি তোমারও ক্ষতি ডেকে এনেছো। দেখো তোমার ধ্বংসের শুরু হয়ে গেছে, তুমি তোমার নিচে তাকিয়ে দেখো।
হ্যাঁ? সব সব এই সব কে কোথায় আছো আমার বাঁচাও! সব আ আ আ ও ও ব্যথা, বিষ, চলে গেল, চলে গেল, চলে গেল।